ঠিক আমি মিশর থেকে আসার পরে কোন বিষয়ে পড়ছি কেউ জিজ্ঞেস করে নাই, রেজাল্ট কি কেউ দেখতেও, কিন্তু সর্বপ্রথম প্রশ্ন ছিল হুজুর ফেরাউন দেখছেন নি? এটা প্রশ্ন সত্যি মিলে গেছে, কারণ বাঙালির প্রশ্ন ফেরাউন কিরকম, পিরামিড কিরকম, নীল নদী কিরকম, এগুলো হচ্ছে প্রশ্ন। এগুলো যদি বলে দেখি নাই তাহলে তো মারাত্মক, কিন্তু দুনি বেলাইব, এটা এটা বুমো, এটা বন্ড, এটা হাজারত ন যায়। তো আমি চিন্তা করলাম যে পাঁচ বছরে যদি যাই নাই, দেশে যদি চলে যাবো, তাজা তাজা দেখি যাই, প্রয়োজনে হাত দিয়ে একটু মাফি টাফি যাই দেখতে কতটুকু না গো, কারণ জিজ্ঞেস করলে যেন ইঞ্চি ইঞ্চি কি করতে পারে, বলতে পারে। তো শেষবারের মতো তারে দেখতে গেলাম, কারে? ফেরাউন রে। তো এখন দেখতেছি আয়না দিয়ে গ্লাস দিয়ে বাঁধা, কি দিয়ে? মানে এখানে অনেক মমি আছে জাদুঘরে, সব মমি মানে লাশের মধ্যে মেডিসিন দেওয়া, কিন্তু ফেরাউনের গায়ে কোনো মেডিসিন নাই, আল্লাহ রাখি দিছে। কেন? সে আনা রব্বুকুমুল আলা বলছে, ষোলো কোটি সেনাবাহিনী ছিল, দেখো আজ অসহায় হয়ে পড়ে আছে, যেখানে ফেরাউনের মতো ক্ষমতাধর অসহায় হয়ে গেছে, সেখানে তোমার মতো ক্ষমতা এই জমিনে চলবে। এটা শিক্ষার জন্য রাখছে আর কি আল্লাহ। আগে গ্লাসটা ছিল না, আগে ছিল উন্মুক্ত। তো এটা দেখলে মানুষের মাথা গরম হয়ে যায়। কিছু মানুষ আছে দেখলে মাথা কি হয়ে যায়, যেন আবু জাহেল বললে মাথা গরম হয়ে যায়, আবু লাহাব বললে, উতবা বললে, সাইবা বললে মাথা গরম হয়ে যায়, এজিদ বললে মাথা গরম হয়ে যায়, হয়ে যায় না? আর হুসাইন বললে অন্তরের মধ্যে ভালোবাসা হয়ে যায়। কথা কিছু নাম আছে, কিছু নাম আছে মাথা গরম হয়ে যায়। আর আব্দুল কাদের জিলানী বললে মনে হয় আমার আপন কেউ ছিল, মন কি হয়ে যায়? ঠান্ডা হয়ে যায়। কিছু নাম ঠান্ডা হয়ে যায়, কিছু নাম মাথা কি হয়ে যায়। তো ফেরাউনের লাশ দেখলে মাথা গরম হয়ে যায়, এটা এরকম যে আর কি, নাচ দেখলে মাথা কি হয়ে যায়। তো মানুষ চিন্তা করে পাইছি যখন, কিছু তো লইতেও পারে না, ছুটতেও পারে না, ঠাস ঠাস করে দু তিনটা দিয়ে দেয়। কারে? ফেরাউন নেবে। আর মাথা যদি আরো বেশি গরম হয়, পায়ে জুতা কুলি দেওয়া শুরু করে। তো মিশর সরকার বলতেছে, যদি এরকম এক বছর থাপড়ানো যায়, তুই তো তার পুঁজি।